দক্ষিণ দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম হল বালুরঘাট তহবাজার এলাকার বুড়া কালীমাতার মন্দিরের কালী পুজো। কয়েকশো বছর আগে বর্তমান বালুরঘাট বুড়া কালীমাতার মন্দিরের পাশে দিয়ে আত্রেয়ী নদী বইত। মন্দির সহ পুরো এলাকাটা ঘন জঙ্গল ছিল। শতাব্দী প্রাচীন এই পুজোর সঠিক বয়স কত তা কেউ বলতে না পারে না। শতাব্দী প্রাচীন এই পুজোর সঠিক বয়স কত তা কেউ বলতে পারে না। আত্রেয়ী নদীর ধারে একসময় নিজে থেকেই ভেসে ওঠে বুড়া কালী মাতার বিগ্রহ। এক তান্ত্রিক সেই সময় ওই বুড়া কালী মাতার বিগ্রহকে তুলে নিয়ে এসে পুজো শুরু করেন। তারপর থেকেই বুড়া কালী মাতার নিত্য পুজো শুরু হয়। সন্ধ্যের পর অপরূপ ফুলের সুগন্ধি পাওয়া যেত ওই মন্দির এলাকা থেকে। সেই সময় মন্দির থেকে কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত কোনো জনবসতি ছিল না। সন্ধ্যায় বুড়া কালী মাতার নুপুরের আওয়াজ শোনা যেত। বর্তমানে বুড়াকালী মন্দির থেকে অনেকটা পশ্চিমে সরে গেছে আত্রেয়ী নদী। একটা সময় নাটোরের রানী ভবানী এই মন্দিরে পুজো দিতে আসতেন। বজরায় করে এসে তিনি আত্রেয়ী নদী থেকে জল নিয়ে এসে মায়ের পুজো দিয়ে আবার ফিরে যেতেন নাটোরে। অনেক ভক্তই বুড়াকালী মাতার মন্দিরকে সতীর 51 পীঠের এক পীঠ বলে মনে করেন। তবে এর সঠিক ও উপযুক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। প্রথম দিকে টিনের ঘেরা দেওয়া মন্দিরে বুড়াকালী মাতার পুজো শুরু হয়। বর্তমানে বিশাল আকার মন্দিরে পূজিত হন বুড়া কালী মাতা। বুড়া কালী মাতার কালী পুজো কমিটির সদস্যরা জানাচ্ছেন।
নমস্কার, আমি অমিত মহন্ত, সেক্রেটারি শ্রী শ্রী বুড়াকালী মাতা পূজা সমিতি। এবার পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে আমাদের। মোটামুটি আলোতে ঝলমল করছে চারিদিকে, মাকেও খুব সুন্দরভাবে সাজানো হবে, প্রচুর ভোগ হবে, সেইভাবে আমরা প্রস্তুত। প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম এবং অনেক লোক ধীরে ধীরে বাড়ছেই, প্রত্যেকবার দর্শনার্থীও অনেক বাড়ছে। আশা করি এবার আরও বেশি দর্শনার্থী আসবে। মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি, সবসময় দেখবেন যে 25 থেকে 20 হাজার লোক সবসময় দেখবেন যে এই বাটা বাটা থেকে কর্মকার বাজার আমাদের মন্দির সবসময় ঘোরাফেরা করছে দেখবেন। এই হচ্ছে আমাদের লোকবলের ইয়ে। দ্বিতীয়ত, পুজো অমাবস্যা যেহেতু পরের দিনও থাকছে বিকেল পর্যন্ত, আমাদের মাকে সাজানো থাকবে সোনার অলঙ্কারে, সেটা পরের দিনও থাকবে, পরের দিন বিকেল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত থাকবে মাকে সাজানো। সবাই মায়ের রাজবেশ পরের দিনও দেখতে পাবেন। মানে অমাবস্যা যেদিন শেষ হচ্ছে, মানে 20 তারিখ 21 তারিখ দুদিনই মাকে সাজানো থাকবে, এটা একটা সুবিধা। আর আমরা সব রকমভাবে প্রস্তুত হয়ে আছি। পুলিশ প্রশাসন সুন্দরভাবে আমাদের সহযোগিতা করে, এবারও করবে।
আর নতুন বিশেষ কিছু নেই, মায়ের মহিমা তো বালুরঘাটবাসী কেন সবাই জানে। আজকেও একজন এলেন কোচবিহার থেকে, উনি ভোগ দিয়ে গেলেন। কাল মালদা থেকে একজন আসবেন, ওরা অলরেডি বলেছে আমি এটা বলি দেবো মায়ের। মা আমাদের মানতে অনেকগুলো বলি হয় আমাদের এখানে, উনি বলে গেছেন আর কি। আমরা এরকম গোটা বিভিন্ন জায়গা থেকে আমাদের লোকজন আসে আর কি, এবং এই সংখ্যাটা বাড়ছে, সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে অনেক আর কি। আমরা আশা করি সবার সহযোগিতা পাবো। সম্পূর্ণ বালুরঘাটবাসীকে আমাদের আমন্ত্রণ, সবাই আসুন, পুজো উপভোগ করুন, ভালো লাগবে। এবং মায়ের যে বিভূতি, মায়ের যে একটা ভাইব্রেশন, এটা আপনারা নিজেরা প্রত্যক্ষ করুন, আমার মনে হয় খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Bureau report, Dinajpur Digital.
Amit Mondal.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।